ভয়াবহ বন্যা। আজকে আমরা চাচা ভাতিজা মিলে গেছিলাম ফরহাদপুর গ্রামে এবং আমাদের শাহজাহানপুর মধ্য গ্রামে গেছিলাম আমরা বন্যার পানি দেখার জন্য। এবং আপনাদেরকে দেখাই, আমরা এখন যে জায়গাতে আছি মাধবপুর থানার ছয় নং শাহজাহানপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড ফরহাদপুর গ্রামে। এবং আপনাদেরকে দেখাই আমরা যে জায়গাতে যাইতেছি এবং রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তার মাঝে একজন আপনাদেরকে দেখাই রাস্তার মধ্যে বিপদসীমার উপরে পানি। এবং আপনাদেরকে দেখাই যে জায়গাতে আমরা যাইতেছি এবং পাশে একটা পুকুর আছিল, এই পুকুরটা দেখেন বেশ বন্যার পানিতে ডুবে গেছে। এবং আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি এটা ফরহাদপুর গ্রামের রাস্তা এবং এই পাশে হইতেছে খালবাট, মানে খাল একটা পানি যাওয়ার ড্রেন আর খাল বলি আমরা যেটা বলি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভয়াবহ বন্যায় ফরহাদপুর গ্রামের অনেক বাসায় অনেকের বাসায় পানি ডুহে নাই, ডুহার পজিশনে গেছিল, বাসার দরজার সামনে গেছে পানি। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে আমি এবং আমার চাচা আছে মোহাম্মদ মারাজ চাচা, চাচা আমার ফোন দিল, আসো আমরা আজকে দেখি আমরা প্রচুর বৃষ্টি হয়েছে এবং আমাদের এদিকে তো অনেক জায়গাতে পানি তল হয়ে গেছে, সেটা দেখার জন্য চাচা আমারে নিয়ে গেছিল এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা শাহজাহানপুর গ্রামের ভিডিও আপনাদেরকে এর আগের ভিডিওটাতে দেখানোর চেষ্টা করছি। শাহজাহানপুর গ্রামে অনেক জায়গাতে বন্যার পানিতে পানি তল হয়ে গেছে এবং এখন আমরা যে জায়গাতে আছি ফরহাদপুর গ্রামের, এবং এই পাশে ছিল দোকান, অনেকের দোকানের ভিতরে পানি ঢুকছে, প্রচুর পানি ছিল, এখন আস্তে আস্তে কমছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি
দেখেন বিপদ সীমার উপরে।
পানিতে পড়লে উঠতে না।
এবং বিস্তারিত দেখতেই থাকেন।
আমি তো এখন গাতা বেশি, আমি আম আম বিদ্যা শেষ, আমি গাতাত পরে আসলাম গা।
গাছ চালু করছি না।
কাহা কই কই আইছো?
বলে
কি ও মামা, মাছ কতলা পাইলা বন্যার মাঝে? মাছ পাইছো নি? দেখে লই হতলা মাছ পাইছ কত।
উঠে না কেন, উঠে না কেন, কারণ কিটা
আসলে গুড়া মাছ কেসকি।
টানতে আমরা দেখতাম
টান দিন টান দিন, আর টান
খালি ফালাইছি রে,
না, টান না খেলে কিরে কিরে কিরে।
দেই না, আমরা দেখবার লাগে। মধু মধু রসমালাই। ইস, এত কষ্ট হয়ে একটা মাছ উঠছে না।
হ্যাঁ বাবা রে, তোর কষ্ট করে পেলাম।
খালি উঠছে রে।
কি রিং জাল খা তোর।